আপনি কি জানেন খেজুর শুধু একটি মিষ্টি ফল নয়, বরং এটি প্রকৃতির দেয়া এক অনন্য স্বাস্থ্য উপহার। প্রাচীনকাল থেকে মানুষ খেজুর খেয়ে আসছে শক্তি, সুস্থতা আর দীর্ঘায়ুর জন্য। আজকের ভিডিওতে আমরা জানব খেজুরের পুষ্টিগুণ, শরীরের জন্য দশটি অবিশ্বাস্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, কারা খাবে আর কারা খাবেন না। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিও শেষ অংশে আমি বলবো কিভাবে খেজুর খেলে আপনার শরীরের জন্য আশ্চর্যভাবে কাজ করবে আর কাদের জন্য একেবারেই খেজুর খাওয়া যাবে না। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি খেজুরের পুষ্টিগুণ নিয়ে। খেজুরের পুষ্টিগুণ বলতে গেলে অনেক বলতে হয়। তো খেজুরের পুষ্টিগুণ হচ্ছে, খেজুরে রয়েছে প্রাকৃতিক glucose, fructose, fibre, iron, calcium, potassium, magnesium, vitamin B ও অ্যান্টিঅক্সিডেন্ট। খেজুরে রয়েছে এ সমস্ত উপাদান, আর এ সমস্ত উপাদান উপাদানের জন্য খেজুর মানবদেহের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উপাদান, যা আমাদের নিত্যদিনের খাওয়ার উপযুক্ত এবং নিত্যদিন খেলে আমাদের শরীর এবং স্বাস্থ্য থাকবে অনেক সুন্দর এবং সাবলীল। অন্যদিকে এতে কোনো ক্ষতিকারক ফ্যাট নেই, এতে কোনো ক্ষতিকারক ফ্যাট নেই। ফলে খেজুর হলো এক প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস, যার জন্য খেজুর হচ্ছে একটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস। এতে কোনো ক্ষতিকারক ফ্যাট নেই, এটি একটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস। এবার আসুন জেনে নেই খেজুরের দশটি আশ্চর্য স্বাস্থ্য উপকারিতা। খেজুরের দশটি আশ্চর্য স্বাস্থ্য উপকারিতা। প্রথমে যদি আমি বলি তাহলে তাৎক্ষণিক শক্তি দেয়। খেজুর তাৎক্ষণিক শক্তি দেয়। খেজুর খেলে সাথে সাথে শরীর পায় এনার্জি। তাই খেলোয়াড়রা, শ্রমিক বা রোজার পর ইফতারে খেজুর সেরা। খেজুর খেলে তাৎক্ষণিক আপনার শরীরকে এনার্জি দেয়, তাৎক্ষণিক আপনার শরীরকে চার্জ করে দেয়, যার কারণে খেলোয়াড় থেকে শুরু করে শ্রমিক বলেন, রোজা, রমজান মাসে রোজা থাকার পরে ইফতারে খেজুর খাওয়া হয়, কারণ খেজুর খেলে শরীরকে তাৎক্ষণিকভাবে কিছু এনার্জি দেয় এবং শরীর হয় চাঙ্গা এবং মন হয় ভালো। তারপরে যদি আমি বলি হজম শক্তি বাড়ায়, হজম শক্তি বাড়ায়। খেজুরে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম ভালো করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণের ফাইবার, আর এই ফাইবার আপনার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে অত্যন্ত কার্যকরীভাবে কাজ করে।
তারপরে যদি আমি বলি রক্তশূন্যতা দূর করে। রক্তশূন্যতা দূর করতে খেজুর অত্যন্ত কার্যকরী। আয়রন এবং ফোলেট থাকায় খেজুর রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। আয়রন এবং প্রচুর পরিমাণে ফোলেট থাকায় খেজুর রক্তের হিমোগ্লোবিন বাড়ায় এবং রক্তশূন্যতা দূর করতে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান, যা মানবদেহের জন্য অত্যন্ত কার্যকর এবং আবশ্যক। তারপরে যদি আমি বলি হৃদযন্ত্র সুরক্ষা দেয়। হৃদযন্ত্র সুরক্ষা দেয়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। খেজুরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়, যার কারণে খেজুর আপনার শরীরের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান। তারপরে যদি আমি বলি মস্তিষ্কের জন্য উপকারী। খেজুর মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। খেজুর মেমোরি পাওয়ার বাড়ায়। খেজুর আপনার স্মৃতিশক্তি, আপনার মেমোরি পাওয়ার বাড়ায়, নার্ভ শান্ত রাখে এবং মন ভালো রাখে। নার্ভ শান্ত রাখে এবং মন ভালো রাখে। খেজুর আপনার স্মৃতিশক্তি বাড়াবে, মেমোরি পাওয়ার বাড়াবে এবং খেজুর আপনার নার্ভকে শান্ত রাখবে। নার্ভকে শান্ত রাখার কারণে আপনার মন থাকবে অনেক ভালো, মন থাকবে ভালো। তারপরে যদি আমি বলি তাহলে বলতে হবে লিভার ও কিডনি সুরক্ষা দেয়। লিভার ও কিডনি সুরক্ষা দেয়। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট টক্সিন টক্সিন দূর করে লিভার পরিষ্কার রাখে। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট টক্সিন দূর করে লিভারকে সুস্থ রাখতে অত্যন্ত কার্যকরী। খেজুরে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এটি লিভারের ক্ষতিকর টক্সিনগুলো দূর করে আপনার লিভারকে পরিষ্কার রাখে এবং এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। তারপরে যদি আমি বলি গর্ভবতী ও প্রসূতি মায়েদের জন্য উপকারী। গর্ভবতী এবং প্রসূতি মায়েদের জন্য অত্যন্ত উপকারী খেজুর। আচ্ছা, খেজুর শক্তি দেয়, রক্ত বাড়ায় এবং প্রসব সহজ করে। খেজুর কি করে? শক্তি দেয়, আপনার রক্ত বাড়াতে সাহায্য করে এবং প্রসব সহজ করে, যাতে সহজেই বাচ্চা প্রসব করতে পারে। খেজুর সেদিকে অত্যন্ত কার্যকরভাবে কাজ করে। তারপরে যদি আমি বলি ত্বক ও চুল সুন্দর রাখে। ত্বক ও চুল সুন্দর রাখতে খেজুর সাহায্য করে। খেজুরে থাকা ভিটামিন ই, মিনারেল ত্বক উজ্জ্বল করে, চুল পড়া কমায়। খেজুরে থাকা ভিটামিন এবং মিনারেল ত্বক উজ্জ্বল করে, ত্বক ভালো রাখতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। এটি যাদের রুক্ষ ত্বক তাদের জন্য এবং যাদের চুল পড়ে যায়, যাদের চুল অনেক সমস্যা, তাদের জন্য খেজুর অত্যন্ত প্রয়োজনীয় একটু ভেষজ ঔষধি উপাদান।
সর্বশেষ দশ নম্বরে যদি আমি বলি তাহলে বার্ধক্য রোধ করে। আশ্চর্য ব্যাপার, বার্ধক্য রোধ করে। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে সুরক্ষা দেয়, ফলে শরীর থাকে তরুণ ও ফুরফুরা। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে কোষকে সুরক্ষা দেবে, কোষকে সুরক্ষা দেবে এবং কোষ যাতে বার্ধক্যে যেতে না পারে, কোষ যাতে আপনার ঝুলে যেতে না পারে, সেদিকেই অত্যন্ত কার্যকরীভাবে খেয়াল রাখে এবং আপনাকে রাখে তরুণ এবং মন মেজাজ রাখে ফুরফুরে। এরপরে আসুন খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম না জানলে আপনি আপনার স্বাস্থ্যের জন্য খেজুর হতে পারে অনেক ক্ষতিকর। খাওয়ার সঠিক নিয়ম জানলে খেজুর আপনার স্বাস্থ্যের জন্য হতে পারে আশীর্বাদ। এজন্য খাওয়ার সঠিক নিয়ম জানা অত্যন্ত প্রয়োজনীয় এবং অতীব জরুরি। প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি খেজুর খেলে এনার্জি বাড়ে। প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি খেজুর খেলে আপনার এনার্জি বাড়বে। দুধের সাথে খেলে শক্তি দ্বিগুণ হয়। আপনি যদি দুধের সঙ্গে খেজুর খেতে পারেন তাহলে আপনার খেজুরের শক্তি হবে আরও দ্বিগুণ। খেজুর ভিজিয়ে খেলে হজম সহজে হয়। খেজুর যদি আপনি ভিজিয়ে খান, রাতে ভিজিয়ে রেখে সকালে খান, তাহলে হজম আপনার সহজেই হয়ে যাবে। তবে ডায়াবেটিক্স রোগীদের সীমিত পরিমাণে খাওয়া উচিত। ডায়াবেটিক্স রোগীদের সীমিত পরিমাণে খাওয়া উচিত, কেননা খেজুরে প্রাকৃতিক চিনি থাকায় ডায়াবেটিক্স রক্তের শর্করা বা রক্তের গ্লুকোজ বা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সতর্কতা, আপনার সতর্কতা অবলম্বন না করলে আপনার হিতে বিপরীত হতে পারে। যেমন বেশি খেলে ওজন বাড়তে পারে। আপনি খেজুর বেশি খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে। ডায়াবেটিক্স রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত খাবেন না। ডায়াবেটিক্স রোগীরা চিকিৎসকের পরামর্শ ব্যতীত অতিরিক্ত খাওয়া যাবে না। তারপরে শিশুদের খাওয়ানোর সময় খেয়াল রাখতে হবে যেন বীজের বীজ বীজে আপনার শ্বাসরোধ না করে। আপনি শিশুকে যখন খাওয়াবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যেন খেজুরের বিচি আপনার গলায় গিয়ে শ্বাসরোধ না হয়। এটি বিশেষ একটি পর্য বিশেষ একটি খেয়ালের বিষয় যা প্রায় ঘটে থাকে। বন্ধুরা, এতক্ষণে আমরা জানলাম খেজুরের আশ্চর্য উপকারিতা। এটি শুধু একটি ফল নয়, বরং স্বাস্থ্য রক্ষায় প্রাকৃতিক ঔষধ। তাহলে আজ থেকেই প্রতিদিনই ডায়েটে রাখুন খেজুর আর উপভোগ করুন সুস্থ সুন্দর জীবন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।